খুলনা নগরীর ৩১ নম্বর ওয়ার্ডে মহানগর যুবদলের সাধারণ সম্পাদক নাজমুল হাসান নাসিমের সার্বিক সহযোগিতায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আহ্বানে আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাইয়ের নির্দেশনায় অসহায় গরিব শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা মহানগর বিএনপি বিপ্লবী আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল আলম মনা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খুলনা সদর থানা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব কে.এম. হুমায়ুন কবির। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন খুলনা সদর থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোল্লা ফরিদ আহমেদ। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন খুলনা মহানগর যুবদলের সদস্য সাবেক সাধারণ সম্পাদক জনাব নাজমুল হুদা চৌধুরী সাগর। উক্ত সভায় সভাপতিত্ব করেন খুলনা মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হাসান নাসিম। আরও উপস্থিত ছিলেন ৩১ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি গাজী আফসার উদ্দিন মাস্টার, সাধারণ সম্পাদক Amin Ahmed, Humayun Kabir Chowdhury, K M. Selim, H M. Aslam, ৩১ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি কামরুজ্জামান টুকু, সাধারণ সম্পাদক ইয়াকুব পাটোয়ারি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শেষ মুহূর্তে সাধারণ মানুষের সাথে কথা বলে জানা যায়, এমনিতেই বাইরে কনকনে ঠান্ডা, যারা গরিব অসহায় মানুষ আছে তারা অনেক সময় একটি কম্বল কিনতে গেলেও তাদের অনেক টাকা গুনতে হয়, কিন্তু তারা কম্বলটি পেয়ে অনেক দোয়া ও আশীর্বাদ করেছেন নেতাকর্মীদের জন্য। খুলনা নগরীর ৩১ নম্বর ওয়ার্ডের মহানগর যুবদলের সাধারণ সম্পাদক নাজমুল হাসান নাসিমের সার্বিক সহযোগিতায় সাধারণ মানুষ কম্বল পেয়ে অনেক আনন্দিত বলে জানিয়েছে। খুলনা নগরীর ৩১ নম্বর ওয়ার্ডের মহানগর যুবদলের সাধারণ সম্পাদক নাজমুল হাসান নাসিম বলেছেন,
এই ফ্যাসিস্ট সরকারের আমলে মানুষের কাছে পৌঁছাইতে পারি নাই, মানুষের পাশে, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি নাই। এই শীতে মৌসুমে এবার আমরা মানুষের পাশে যাওয়ার চেষ্টা করছি। গত ৫ই আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগের শেখ হাসিনা পালানোর পরে দেশের মানুষ এখন স্বস্তিতে বসবাস করছে। দেশের আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে বর্তমান সরকার কাজ করছে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের ৩১ দফা যে রাষ্ট্র সংস্কার, সেই সংস্কারের অংশ হিসাবে বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠন মানুষের পাশে ঐক্যবদ্ধভাবে কাজ করছে। তারই ধারাবাহিকতায় যেহেতু এখন প্রচণ্ড শীতের মৌসুম, এই শীতের সময় গরিব অসহায় মানুষের আমরা শীতবস্ত্র দিয়ে সহযোগিতা করার চেষ্টা করছি। এ পর্যন্ত আজকে আমরা রূপসা ব্রিজ চত্বরে ৩১ নম্বর ওয়ার্ডে আমাদের এই অঞ্চলের প্রায় 450 লোকের মাঝে আমরা কম্বল বিতরণ করছি।